বন্ধুরা, তাহলে অপেক্ষার দিন শেষ। অবশেষে আইএফএ শিল্ডে কিন্তু আরও একবার ফাইনালে Kolkata derby Mohun Bagan versus East Bengal মুখোমুখি। একে তো ঐতিহাসিক ডার্বি, তার মধ্যে এত বড় ম্যাচ, ভেবেই গায়ে কাঁটা দিচ্ছে। এই Kolkata Derby টা কোন দল জিতবে, মোহনবাগান না ইস্ট বেঙ্গল? দুই দলের প্লেয়িং 11 কী হবে, দুই কোচের পরিকল্পনা অনুযায়ী কোন দলটা এই ম্যাচটা জেতার জন্য বেশি ফেভারিটস, হেড টু হেড কী বলছে, আরও কিন্তু কিছু জানাবো। তাই বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, Mohun Bagan versus East Bengal IFA শিল্ডের ফাইনালটা খেলা হবে 18ই অক্টোবর, অর্থাৎ এই শনিবার দিন সন্ধ্যে 6টা থেকে যুবভারতী ক্রীড়াঙ্গন সল্টলেক স্টেডিয়ামে। ম্যাচটা আমরা টিভিতে লাইভ দেখতে পারবো সন্ধ্যে 6টা থেকে SSEN অ্যাপ্লিকেশানে। হেড টু হেড যদি বলি, ইস্ট বেঙ্গল এবং মোহনবাগান আজ পর্যন্ত টোটাল মুখোমুখি হয়েছে 403 বার, 403 টাইমস, যেখানে ইস্ট বেঙ্গল জিতেছে 140 বার, 140 টাইমস, মোহনবাগান জিতেছে 135 বার, 135 টাইমস এবং 128 বার কিন্তু ড্র হয়েছে। অর্থাৎ ওভারঅলে কিন্তু এখনও অবধি 5টা ডার্বি বেশি জিতে আছে ইস্ট বেঙ্গল। এবং যদি আইএফএ শিল্ড ধরি, আইএফএ শিল্ডে আজ পর্যন্ত টোটাল ইস্ট বেঙ্গল জিতেছে 29 বার, মোহনবাগান জিতেছে 22 বার, অর্থাৎ আইএফএ শিল্ডেও কিন্তু 7 বার বেশি জিতে আছে ইস্ট বেঙ্গল। এবং যেহেতু আজ থেকে 2 মাস আগেই ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনালে ইস্ট বেঙ্গল মোহনবাগানকে 2-1 গোলে হারিয়েছিল, তাই এই ম্যাচটা মোহনবাগানের জন্য কিন্তু আরও আত্মসম্মানের ম্যাচ, কারণ মোহনবাগান চাইবে এই ম্যাচটা জিতে হেড টু হেডে যে রেকর্ডটা আছে সেটা একটু কমানো এবং লাস্ট ডার্বি হারের বদলা নেওয়া। উল্টো দিকে ইস্ট বেঙ্গল চাইবে যে নিজের হেড টু হেড রেকর্ডটা আরেকটু বাড়ানো এবং লাস্ট ডার্বিটা হারিয়ে যে মোহনবাগান সমর্থকদেরকে লজ্জায় ফেলেছিল, এই ডার্বিটা হারিয়ে মোহনবাগান সমর্থকদেরকে আরও বেশি লজ্জায় ফেলবে। এবং সব থেকে বড় কথা কিন্তু আইএফএ শিল্ডের মতো ঐতিহাসিক ট্রফি কিন্তু টুর্নামেন্টে জড়িত, বিশাল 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 বড় ম্যাচ। যদি শক্তি দুর্বলতা ধরি, এই বছর ইস্ট বেঙ্গল দলের সব থেকে বড় প্লাস পয়েন্ট হচ্ছে ইস্ট বেঙ্গলের সিনিয়র প্লেয়ারদেরকে সিএফএল খেলানো। ইস্ট বেঙ্গলের কোচ ও ম্যানেজমেন্টের এই পরিকল্পনায় আমি হাততালি দেবো। দারুণ দারুণ পরিকল্পনা ছিল, কারণ কোনো টুর্নামেন্টই ছোট হয় না। এখানে ভারতীয় প্লেয়ারদের খেলিয়ে কিন্তু যথেষ্ট রেডি রেখেছে ইস্ট বেঙ্গল, যার ফলে কিন্তু লাস্ট ডার্বিতেও হেল্প পেয়েছে এবং আশা করি এই ডার্বিতেও কিন্তু হেল্প পাবে। উল্টো দিকে ইস্ট বেঙ্গল দল, তারা কিন্তু এখন অবধি আইএফএ শিল্ডে একটা ম্যাচে গোল খায়নি, তারা গোল করেছে 6টা। তাদের ক্রিয়েটিভিটিও তৈরি, তাদের দলে কিন্তু একাধিক গোল স্কোরার আছে। ওভারঅল ইস্ট বেঙ্গল দলের কিন্তু এই ডার্বিতে কোনো উইকনেস আমি দেখতে পাচ্ছি না। ডিফেন্স ভালো, অ্যাট্যাক ভালো, মাঝমাঠ ভালো, উইং ভালো সচল করছে, সেট পিসেও গোল করছে। ওভারঅল এই মুহূর্তে কিন্তু ইস্ট বেঙ্গল নিজের পিক ফর্মে আছে, প্রায় 90% পুরো নিজের সেরা ছন্দে আছে ইস্ট বেঙ্গল। উল্টো দিকে মোহনবাগান দল এই মুহূর্তে অনেকটা ক্যাওস চলছে, ভারতীয় দলের জন্য প্লেয়ার ছাড়িনি, ACL 2 খেলতে যায়নি। ওভারঅল মোহনবাগান দলের কিন্তু মানসিকতা এই মুহূর্তে অনেকটাই চাপ আছে। তবে এই একটা ডার্বি জয় মোহনবাগান দলের কিন্তু সেই সমস্ত বোঝা কেটে দিতে পারে। তাই এই ম্যাচটা মোহনবাগান দলের আইএফএ শিল্ড ট্রফি জেতার থেকেও গুরুত্বপূর্ণ হচ্ছে এই ডার্বিটা জিতে সমর্থকদের খুশি করা এবং যত এই মুহূর্তে চাপ চলছে মোহনবাগান দলে ম্যানেজমেন্টে, সমস্ত চাপ কিন্তু সরিয়ে দেওয়া। তাই এই ম্যাচটা মোহনবাগান দলের জন্য ইকুয়ালি গুরুত্বপূর্ণ ভীষণ ভীষণ ভীষণভাবে। ওভারঅল মোহনবাগানও আইএফএ শিল্ডটা ভালো খেলেছে। মোহনবাগান 7টা গোল করেছে, মাত্র একটা গোল খেয়েছে। অর্থাৎ বলতে পারি কিন্তু মোহনবাগান দলের কিন্তু অ্যাট্যাক ভালো, মাঝমাঠ ভালো, মোহনবাগানের কিন্তু ডিফেন্স এই মুহূর্তে এখনও নড়বড় করছে। তবে মোহনবাগান দলও কিন্তু ওভারঅল দুর্দান্ত ফুটবল খেলেছে, অ্যাট্যাক ভালো, মাঝমাঠ ভালো। মোহনবাগান দলের উইং সাবলীল, মোহনবাগান দলের ইন্ডিভিজুয়াল প্লেয়ার যেমন আছে, তারা যে কোনো প্লেয়ার যে কোনো নিজের দমে ম্যাচ জিতে দিতে পারে। তো মোহনবাগান দলও কিন্তু ভীষণ শক্তিশালী। তবে মোহনবাগান এই মুহূর্তে নিজের 70% ফর্মে আছে। ডার্বিতে ইস্টবেঙ্গলের কোন তিনটে প্লেয়ার সবথেকে গুরুত্বপূর্ণ হবে সেটা হচ্ছে মোহাম্মদ রাশিদ, মিগুয়েল এবং স্ট্রাইকারে যদি হামিদ খেলে বা হিরোশি খেলে, তো এরা তিনজন হবে ইস্টবেঙ্গলের সবথেকে গুরুত্বপূর্ণ। রাশিদ সবথেকে গুরুত্বপূর্ণ, কারণ রাশিদ যত ভালো খেলবে ইস্টবেঙ্গল দল কিন্তু এই ম্যাচে তত ভালো পারফরমেন্স করবে। রাশিদ ডিফেন্সেও কাজে দেবে, অ্যাটাকেও কাজে দেবে, গোল করাতেও কাজে দেবে। তো রাশিদ হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ প্লেয়ার। মিগুয়েলকেও রেখেছি, কারণ মিগুয়েলেরও কিন্তু ফিজিক্যালিটি ভালো আছে, ডিফেন্সেও সাহায্য করতে পারে, অ্যাটাকেও সাহায্য করতে পারে, ক্রিয়েটিভিটি নিয়ে আসে মিগুয়েল। তাই রাশিদ আর মিগুয়েল সবথেকে গুরুত্বপূর্ণ প্লেয়ার হবে। এবং অবশ্যই একটা স্ট্রাইকার তো গুরুত্বপূর্ণ হবেই, সেটা হামিদ অথবা হিরোশি যে খেলবে সে। এবং মোহনবাগানের সবথেকে মেন গুরুত্বপূর্ণ প্লেয়ার হবে আপুইয়া। আপুইয়া যত ভালো মাঝখানটা অপারেট করতে পারবে ডিফেন্স এবং অ্যাটাকে, ততই কিন্তু ভালো মোহনবাগান খেলবে। এবং এর আগের ডার্বিতে কিন্তু আপুইয়ার চ্যানেল পুরো কেটে দিয়েছিল অস্কার ব্রুজো, সেই জন্য কিন্তু আমরা মোহনবাগান দলকে নড়তেই দেখতে পাইনি। এবং তার সামনে থাকবে সাহাল আব্দুল সামাদ। সাহাল আর আপুইয়া যত ভালো কম্বিনেশনে ফুটবল খেলবে ততই ভালো কিন্তু মোহনবাগান রেজাল্ট নিয়ে আসবে। এবং তার পাশাপাশি জেসন কামিন্সকেও আমি এই ম্যাচে গুরুত্বপূর্ণ দেবো, কারণ জেসন কামিন্স কিন্তু এই মুহূর্তে সেকেন্ড স্ট্রাইকারের ভূমিকায় খেলছে, নিচে থেকে অপারেট করছে, গোলও করছে, অ্যাসিস্টও করছে। তাই সবথেকে গুরুত্বপূর্ণ প্লেয়ার কিন্তু মোহনবাগানের তিনজন হবে, একটা হচ্ছে আপুইয়া, সাহাল আর জেসন কামিন্স। এইবারে প্লেয়িং ইলেভেনে আসি। ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজো ইস্টবেঙ্গলকে 4-2-3-1 ফরমেশনে খেলাবে, যেখানে গোলকিপারে থাকবে প্রভসুখান গিল, চার ডিফেন্স রাইট ব্যাকে থাকবে রাকিব, লেফট ব্যাকে থাকবে জয়গুপ্তা, দুটো সেন্টার ব্যাক, একটা থাকবে কেভিন সেবিলি আর আনোয়ার আলী অবশ্যই খেলবে। দুটো ডিফেন্সিভ মিডফিল্ড, একটা খেলবে রাশিদ এবং তার পাশে সৌভিক দাস অথবা জিকসন সিং। অর্থাৎ এই ছজনের ওপর কিন্তু ইস্টবেঙ্গলের টোটাল ডিফেন্স নির্ভর করবে। এই ছজন যত ভালো ডিফেন্স করবে ইস্টবেঙ্গলের কিন্তু গোল খাওয়ার চান্স ততটাই কম। ইস্টবেঙ্গলের আক্রমণে আসি, রাইট মিডে অবশ্যই বিষ্ণু খেলবে, বিষ্ণু লাস্ট ম্যাচটা ভালো খেলেছে। লেফট মিডে বিপিন নিজেকে আবার রিভাইভ করেছে। অ্যাটাকিং মিডফিল্ডে মিগুয়েল এবং স্ট্রাইকারে হামিদ আহাদার থাকতে পারে অথবা হিরোশিকে নামিয়ে কিন্তু একটা সাসপেন্স তৈরি করে দিতে পারে, কারণ হিরোশি কেমন খেলবে কেউ জানে না, তাই এটা কিন্তু একটা সারপ্রাইজ প্যাকেজ হতে পারে। তাই হামিদ অথবা যদি সারপ্রাইজ করতে হয় মোহনবাগানকে তাহলে হিরোশি।
তো এটা হবে ইস্ট বেঙ্গলের প্লেইং 11 এবং অবশ্যই সেকেন্ড হাফে হিরোশি, সাউল ইত্যাদি প্লেয়ারকে কিন্তু ইস্ট বেঙ্গল নামাবে। এইবার আসি মোহনবাগানের প্লেইং 11-এ। মোহনবাগান কোচ অবশ্যই মোহনবাগানকে 4-4-2 ফরমেশনে খেলাবে, যেখানে গোলকিপারে থাকবে বিশাল ক্যাচ, চারের ডিফেন্স, রাইট ব্যাকে থাকবে অভিষেক সিং, লেফট ব্যাকে থাকবে শুভাশিস বোস, দুটো সেন্টার ব্যাক, একটা থাকবে টম অলড্রেড আর অ্যালবার্তো রড্রিক্স। এই চারজন হবে কিন্তু মোহনবাগানের ডিফেন্স একমাত্র। এবং দুটো সেন্ট্রাল মিডফিল্ডার, একটা থাকবে আপুইয়া আর একটা থাকবে সাহাল আব্দুল সামাদ। অর্থাৎ মোহনবাগান কিন্তু অ্যাটাকিং ফরমেশনে যাবে এবং রাইট ব্যাকে থাকবে মানবীর সিং, লেফট ব্যাকে থাকবে লিস্টন কোলাসো। শুভাশিস আর লিস্টনের কম্বিনেশনটা যদি আরও একবার চলে, বাঁ দিক থেকে কিন্তু অনেক কটা অ্যাটাক তৈরি করতে পারে মোহনবাগান দল। এবং অবশ্যই মোহনবাগান দল কিন্তু মাত্র চারটে ডিফেন্স নিয়েই খেলছে, বাদ বাকি কিন্তু মোহনবাগান দলের কোনো ডিফেন্সের প্লেয়ার নেই। এবং মোহনবাগান দুটো স্ট্রাইকার থাকবে, একটা থাকবে জেসন কামিংস আর একটা থাকবে জেমি ম্যাকলারেন। এবং জেসন কামিংস আমি আগেও বলেছি নিচ থেকে একটু অপারেট করে, এই মুহূর্তে একটু ডিফারেন্ট ভূমিকাতে আছে। তবে মোহনবাগান কিন্তু বেশি অ্যাটাকিং প্লেইং 11-এ খেলাবে বলে আমি মনে করি। অর্থাৎ দুই দলের প্লেইং 11 দেখে এইটুকু তো বলতে পারি এই ম্যাচটা 50-50 হবে। এই ডার্বিতে কাউকে আমি 1%ও আগে রাখতে পারবো না। ভীষণ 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 মারকাটারি ডার্বি হবে এবং যে কোনো দল জিততে পারে। এই ডার্বিটা কে জিতবে কেউ বলতে পারছে না, সত্যি বলছি, অনেস্টলি বলছি, এটা দারুণ ডার্বি হবে। তো দুই দলের প্লেইং 11, শক্তি দুর্বলতা কি, ফরমেশন লাইন আপ কী হবে, সমস্তটা আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আপনার কি মনে হয় এই ডার্বিটা কে জিতবে, মোহনবাগান না ইস্ট বেঙ্গল, সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেলে নতুন আছে সকলকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View Kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।